তোমরা যারা এই আমাদের এই জি ফোর এসের অফিসে আসবে, ঠিক আছে, তারা এই যে এখানে নামবে। আমাদের এই বাড়িটা দেখতে পাচ্ছ তো, এই বাড়িটা মার্কিং করে নাও, Salt Lake sector one ফাঁড়ি বাস স্টপ। এই বাড়িটার এখানে নামবে। ঠিক এইটা বিধাননগর থেকে বিধাননগর থেকে বাসে বা অটোরিকশা থেকে বাসে ঠিক এই জায়গাটা নামবে। তোমার বাঁ দিকে পড়ছে এই বাড়ি, আর এই বাড়ির বাঁ দিকে তোমার এই রাস্তা ধরে তোমার যেতে হবে। তা আমি বাঁ দিকের রাস্তা ধরে যাচ্ছি, ঠিক আছে, এই বাঁ দিকের রাস্তা ধরে যাচ্ছি। আমাদের সামনে দুটো ভাইও এসছে, তারা জয়েন্ট হবে, ঠিক আছে। তো বন্ধু চলো আসো, তোমার দেখাচ্ছি। তোমার এই বাঁ দিকের, এই যে বাঁ দিকে বাড়িটা পড়ছে, বাঁ দিকের বাড়ি, আর বাঁ দিকের রাস্তা ধরে আমি হাঁটছি। এই রাস্তা ধরে তোমাদের আসতে হবে, ঠিক আছে। তো এই এইভাবে সোজা তোমার যেতে হবে। আমি তোমাদের এই বাঁদিকে বাঁদিকে বাড়িটা রেখে তোমার কিন্তু সোজা রাস্তায়, এই সোজা রাস্তায় হাঁটতে হবে, ঠিক আছে। কোনো একা বেঁকা পথে যাবে না, সোজা। তোমরা আসো, তোমরা আসো বন্ধু। তো তোমাদের সামনে লাইভ করছি, যারা যারা এখানে আসছে তাদের সাথে করে নিয়ে আসছি বন্ধু, ঠিক আছে। তো আমি এই রাস্তায় চলছি এখন। তোমরা কিন্তু যারা আসবে তারা কিন্তু এইভাবেই ওই বাড়িটাকে বাঁদিকে রেখে তোমরা সোজা রাস্তায় চলে আসবে। তো আসার পর তোমাদের কিন্তু এই সামনে একটা মাঠ পড়বে, ঠিক আছে। ওই মাঠটা ক্রস করে তোমাদের এগোতে হবে। তো এইভাবে তোমরা আসলে তোমাদের কিন্তু এখানে আসতে কোনো অসুবিধা হবে না। আমি তোমাদের অফিস পর্যন্ত নিয়ে গিয়ে দেখাচ্ছি যে তোমাদের আমাদের অফিসটা ঠিক কোন লোকেশনে আছে, যাতে তোমাদের আসতে কোনো অসুবিধা না হয়। তো এই রাস্তায় আসার পর তোমাদের, ঠিক আছে, এই সামনে একটা মাঠ পড়বে, ঠিক আছে, দেখে নাও, সামনে একটা মাঠ পড়ছে, দেখতে পাচ্ছ, নেট দিয়ে ঘেরা মাঠ। এই এখানে যে গ্রিল আছে, গ্রিল দিয়ে তোমাদের গ্রিলটা খুলে তোমাদের ভিতরে ঢুকতে হবে। এই গ্রিল দিয়ে খুলে ভিতরে ঢুকতে হবে। আমি এই নেট দিয়ে ঘেরা মাঠের মাঝখান থেকেই যাচ্ছি, ঠিক আছে। এই দেখো, নেট দিয়ে ঘেরা মাঠ, নেট দিয়ে ঘেরা মাঠ, এই মাঠের পাশ দিয়ে আমি যাচ্ছি। তোমাদের এই দুপাশে নেট দিয়ে ঘেরা, তার মাঝখান দিয়ে রাস্তা, এইটা পেরিয়ে তোমার তোমাদের আসতে হবে, এটা পেরিয়ে তোমাদের আসতে হবে, ঠিক আছে। এর সামনে আর একটা গ্রিল পড়বে, সেই গ্রিলটা পার করে তোমাদের হচ্ছে ঢুকতে হবে। আমি আবার সেই গ্রিলটা তোমাকে দেখাচ্ছি। ওই একটা গ্রিল পারানোর পর এই আর একটা গ্রিল আছে, ঠিক আছে, দেখে নাও বন্ধুরা, এই আর একটা গ্রিল আছে, ঠিক আছে। গ্রিলটা খুলে আমি ভিতরে ঢুকছি।
ওই বন্ধুরা তোমরা আসো। এই গ্রিলটা পার করে আমি ঢুকলাম। এই এখন যে মার্কেটটা আসলাম, এই যে মার্কেটটা তোমরা দেখতে পাচ্ছ, এই মার্কেটটার নাম হচ্ছে এসি এবিএসি মার্কেট, ঠিক আছে? ভালো করে দেখে নাও, এই মার্কেটটার নাম হচ্ছে এবিএসি মার্কেট। এই মার্কেটের সামনে আসার পর আরে একটুখানি মানে এক মিনিট মতন তোমাদের হাঁটতে হবে, ঠিক আছে? এক মিনিট মতন তোমরা যদি হাঁটো তাহলে তোমরা বন্ধু এই সামনেটা চৌরাস্তা পড়বে, এই চৌরাস্তার এখানে তোমাদের আসতে হবে। এখানে দেখো দেখা লেখা আছে এবিএসি মার্কেট, তোমাদের দেখিয়ে দিই। এখানে তোমাদের এই এই যে এই যে দেয়ালটা আছে, দেয়ালের এখানে লেখা আছে এবিএসি মার্কেট। তোমরা ভালো করে এখানে দেখে নেবে, বাঁদিকে তাকিয়ে দেখে নেবে, এখানে লেখা আছে এবিএসি মার্কেট, ঠিক আছে? এবিএসি মার্কেটের আসার পর তোমাদের এরকম একটা বড় লাইট পড়বে। এই লাইটের গোড়ায় যখন তোমরা আসবে বন্ধু, তখন দেখবে এখানে একটা বিল্ডিং আছে, বিল্ডিংয়ের মাথায় টেলিফোন টাওয়ার লাগানো আছে। এই যে টেলিফোন টাওয়ার লাগানো আছে বিল্ডিংয়ের মাথায়। এই বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে বন্ধু তোমার আসতে হবে। ও বন্ধু আসো আসো আসো, টাইম নেই, আসো। জয়েনিং করতে অনেক টাইম লাগে। তো বন্ধু তোমাদের তোমরা দেখলে, তো আমি সেই বিল্ডিংয়ে যাচ্ছি, হুম, তোমরা দেখে নাও ভালো করে। আমি তোমাদের পথ পথ চিনিয়ে নিয়ে আসছি, ঠিক আছে? যাতে তোমাদের সল্টলেক সেক্টর ওয়ান ফাঁড়ি বাস স্টপে নামার পর এখানে আসতে কোনো রকম অসুবিধা না হয়। তোমরা এবার এখানে আসলে এই বিল্ডিংয়ের এই বিল্ডিংয়ের হুম এ হচ্ছে আমাদের অফিস, এই জি ফোর এস, এই হচ্ছে অফিস, এখানে তোমাদের আসতে হবে। হ্যাঁ হ্যাঁ,
इसको भेज दो, नहीं होगा।
আচ্ছা তোমরা দুজন আসো।
কেন স্যার नहीं होगा?
দেখে
नहीं होगा।
अच्छा मैं मैं थोड़े बात बात करता हूँ, ठीक है ঠিক আছে, আসুন আসুন।